নমস্কার, আজকে আমরা মানবজাতির ইতিহাসের একটা বিরাট রহস্যের গভীরে যাব, আর আমাদের গাইড হিসেবে থাকছে ইউভাল নোয়া হারারি সেই বিখ্যাত বই স্যাপিয়েন্স।
কখনো কি মনে হয়েছে যে পৃথিবীতে লক্ষ লক্ষ প্রজাতির মধ্যে ঠিক একটা প্রজাতি, মানে আমরা, হোমোসেপিয়েন্স, কিভাবে পুরো গ্রহটাকেই শাসন করতে শুরু করলাম? এই প্রশ্নটা দিয়েই কিন্তু আজকের আলোচনাটা শুরু হচ্ছে।
আর উত্তরটা শুনলে অবাক হবেন, খুবই সহজ একটা ধারণার মধ্যে লুকিয়ে আছে, আর সেটা হলো কল্পিত বাস্তবতা। হারারি বলছেন, আমাদের আসল সুপার পাওয়ার হল এমন কিছুতে বিশ্বাস করার ক্ষমতা যার আসলে কোনো বাস্তব অস্তিত্বই নেই। যেমন ধরুন টাকা, দেশ বা আইন। এটাই আমাদের সেই গোপন অস্ত্র।
মানে এই যে একসাথে গল্প বানানো আর সেই গল্পে বিশ্বাস করার ক্ষমতা, এটাই ছিল আমাদের আসল সুপার পাওয়ার। এটাই আমাদেরকে অন্য সব মানব প্রজাতি থেকে আলাদা করে দিয়েছে। আর এই ক্ষমতার জোরেই লক্ষ লক্ষ অচেনা মানুষ একসাথে কাজ করতে শিখেছে, যা অন্য কোনো প্রাণী কখনো কল্পনাও করতে পারেনি। তো এই সুপার পাওয়ারটা ঠিক কিভাবে আমাদের ইতিহাসের মোড় ঘুরিয়ে দিল? হারারি আমাদের এই 70,000 বছরের লম্বা জার্নিকে মূলত তিনটে বড় সড় বিপ্লবের মাধ্যমে ভাগ করে দেখিয়েছেন।
আমাদের এই লম্বা জার্নিটা শুরু হয়েছিল প্রায় 70,000 বছর আগে জ্ঞানীয় বিপ্লব বা কগনিটিভ রেভলিউশন দিয়ে। এরপর প্রায় 10,000 বছর আগে এলো কৃষি বিপ্লব, আর একদম হালে মাত্র 500 বছর আগে ঘটল বৈজ্ঞানিক বিপ্লব। এই তিনটে ধাপই কিন্তু আজকের পৃথিবীকে গড়ে তুলেছে। চলুন তাহলে এক এক করে বিপ্লবগুলোর গভীরে যাওয়া যাক।
প্রথম বিপ্লবটা ছিল আসলে আমাদের মস্তিষ্কের। আমরা শুধু কথা বলাই শিখলাম না, আমরা কল্পনার শক্তিকে ব্যবহার করতে শিখলাম, আর তা দিয়েই তৈরি হলো নানা গল্প, দেবতা আর মিথ। কিন্তু আসল ম্যাজিকটা কি ছিল জানেন? এই গল্পগুলোই লক্ষ লক্ষ অচেনা স্যাপিয়েন্সকে একে অপরের ওপর ভরসা করতে শিখিয়েছিল, আর সেখান থেকেই খুলে গেল বিশাল আকারে একসাথে কাজ করার দরজা।
এরপর এলো কৃষি বিপ্লব, যেটা শুনতে তো দারুণ লাগে, তাই না? খাবারের নিরাপত্তা, স্থায়ী ঘরবাড়ি। কিন্তু হারারির মতে এটা ছিল ইতিহাসের সবচেয়ে বড় ধোঁকা, কারণ এর জন্য আমাদের মূল্য দিতে হয়েছে অনেক, যেমন অনেক বেশি খাটুনি, নতুন নতুন রোগ আর সমাজে ধনী গরিবের বিভেদ।
আর সব শেষে এলো সেই বিপ্লবটা, যা সম্ভবত সবচেয়ে শক্তিশালী, বৈজ্ঞানিক বিপ্লব। গত 500 বছরে এটা আমাদের পৃথিবীকে একেবারে আমূল বদলে দিয়েছে। এই সময় আমরা প্রথমবার নিজেদের অজ্ঞতাকে স্বীকার করতে শিখলাম, আর সেখান থেকেই শুরু হলো জ্ঞান, প্রযুক্তি আর ক্ষমতার এক অবিশ্বাস্য বিস্ফোরণ।
তাহলে প্রশ্ন আসে, এই যে পৃথিবীতে প্রায় ৮০০ কোটি মানুষ, এত ভিন্ন সংস্কৃতি, তারা কিভাবে একটা গ্লোবাল সিস্টেমের মধ্যে একসাথে কাজ করছে? এর পেছনেও রয়েছে তিনটে বড় কল্পিত বাস্তবতা, যা আমাদের সবাইকে এক অদৃশ্য সুতোয় বেঁধে রেখেছে।
এর মধ্যে প্রথম আর সবচেয়ে শক্তিশালী গল্পটা হলো টাকা। আচ্ছা, টাকা জিনিসটা আসলে কি, ভাবুন তো একবার। এটা তো শুধুই একটা কাগজ বা ধাতুর টুকরো, তাই না? কিন্তু আমরা সবাই বিশ্বাস করি যে এর একটা মূল্য আছে। আর এই সম্মিলিত বিশ্বাসের জোরেই দুজন সম্পূর্ণ অচেনা মানুষও একে অপরের সাথে লেনদেন করতে পারে।
এরপর আসছে সাম্রাজ্য। হ্যাঁ, আমরা জানি সাম্রাজ্যের ইতিহাস রক্ত আর অত্যাচারে ভরা, কিন্তু হারারি বলছেন এর আরেকটা দিকও আছে। এই সাম্রাজ্যগুলোই একটা কমন আইন আর সংস্কৃতি তৈরি করে কোটি কোটি মানুষকে এক ছাতার নিচে এনেছিল, যা আজকের গ্লোবাল সিস্টেমের ভিত্তি তৈরি করেছে।
আর ৩ নম্বরে আছে ধর্ম। ধর্ম কি করেছে? ধর্ম মানুষকে এক ধরনের ইউনিভার্সাল আইন দিয়েছে, জীবনের একটা উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করেছে। এটা এমন একটা গল্প যা মানুষকে জাগতিক নিয়মের ঊর্ধ্বে এক অতিপ্রাকৃত সত্তার অধীনে একজোট করেছে।
তো আমরা অতীত দেখলাম, বর্তমান বুঝলাম, কিন্তু হারারি এখানেই থামেননি। তিনি আমাদের ভবিষ্যতের দিকে তাকাতে বাধ্য করেন। আর সত্যি বলতে প্রশ্নগুলো কিন্তু বেশ অস্বস্তিকর। সেপিয়েন্সের এই জার্নিটা কি এখানেই শেষ হতে চলেছে?
আর এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা আসে, আমরা হোমোসেপিয়েন্স, আমরাই কি বিবর্তনের শেষ কথা? নাকি আমাদের নিজেদের হাতে তৈরি টেকনোলজি এমন কোনো নতুন পোস্ট হিউম্যান প্রজাতি তৈরি করবে যা একদিন আমাদেরকে পেছনে ফেলে দেবে?
ভাবুন তো, বায়োটেকনোলজি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে আমরা যদি অমরত্ব বা সুপার হিউম্যান ক্ষমতা অর্জন করি, তখন মানুষ শব্দটার মানে কি একই থাকবে? এগুলো কিন্তু এখন আর স্রেফ সায়েন্স ফিকশন নয়, বরং আমাদের সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
তাহলে এত সব আলোচনার পর স্যাপিয়েন্স বইটা থেকে আমাদের আজকের দিনে ঠিক কী করার আছে? এই বিশাল ইতিহাস থেকে পাওয়া জ্ঞানকে আমরা নিজেদের জীবনে কিভাবে কাজে লাগাতে পারি? আসলে স্যাপিয়েন্স আমাদের হাতে একটা দারুণ টুলকিট, বা বলতে পারেন একটা নতুন চশমা তুলে দেয়। এটা আমাদের শেখায় যে আমাদের চারপাশে যা কিছু দেখি, টাকা, দেশ, আইন, সবই আসলে আমাদেরই বানানো গল্প। এটা আমাদের শেখায় ইতিহাসের ভুল থেকে শিক্ষা নিতে, সবকিছুকে প্রশ্ন করতে আর মনে রাখতে যে প্রযুক্তিগত উন্নতি মানেই সবসময় সুখ নয়। একবিংশ শতাব্দীতে টিকে থাকার জন্য এগুলোই সেরা হাতিয়ার।
শেষ পর্যন্ত পুরো বইটার মূল কথাটা কিন্তু এটাই, আমাদের আসল শক্তি কোনো শারীরিক ক্ষমতা নয়। আমাদের আসল শক্তি হল একসাথে কল্পনা করার ক্ষমতা, একসাথে গল্পে বিশ্বাস করার ক্ষমতা। আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে আমরা কতটা বিচক্ষণতার সাথে এই ক্ষমতাটা ব্যবহার করি তার উপর।
তো সবকিছুর শেষে প্রশ্নটা কিন্তু আমাদের দিকেই ফিরে আসে। আমরা এই একবিংশ শতাব্দীর স্যাপিয়েন্সরা ভবিষ্যতের জন্য ঠিক কোন গল্পটা লিখতে চলেছি?
উত্তরটা কিন্তু আমাদের সবার ওপরেই নির্ভর করছে।